বাসায় একাকী নামাজ পড়লে আজান একামত দিতে হবে কিনা, না দিলে সুন্নাত পন্থী কাজ হবে কিনা?
একাকী ফরজ নামাজ আদায়ের সময় একামত দেওয়া লাগবে কি? দেওয়া উচিত।
কোনো কারণে ফরজ নামাজ জামাতের সহিত আদায় করিতে না পারলে একা ফরজ আদায় করলে একামত দিতে হবে না? একা সালাতের জন্য ফরজ একামত দেয়া বাধ্যতামূলক নয়।
আবু সাঈদ রিয়াদি নামে একজন ভাই জানতে চেয়েছেন, ফরজ নামাজ একা একা পড়লে কি ইকামত দিতে হবে?
এবার চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে সরাসরি। আজিজুল করিম প্রশ্ন করেছেন, বাসায় একাকী নামাজ পড়লে আজান একামত দিতে হবে কিনা, না দিলে সুন্নাত পন্থী কাজ হবে কিনা? আপনি যদি জামাত করেন তাহলে আপনাকে একামত দিতে হবে। যদি অন্য কেউ আপনার সাথে সামিল হওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আজান দেওয়ার দরকার নেই, আপনি একামত দিলেই হবে। একামত দিয়ে আপনি সালাত শুরু করতে পারেন। যদি আপনার স্ত্রী আপনি দুজন থাকেন অথবা আপনার মা এবং আপনি থাকেন, আপনার বোন এবং আপনি থাকেন, এখানে অন্য কোনো লোক যদি না থাকে কথার কথা, তাহলে সেক্ষেত্রে জামাতের মধ্যে যদি অন্য কেউ না থাকে, জামাতে দুজন থাকেন, একজন পুরুষ একজন মহিলা, তাহলে সেক্ষেত্রে পুরুষ নিজে একামত দিবেন, এরপর নিজেই ইমামতি করবেন।
একাকী ফরজ নামাজ আদায়ের সময় একামত দেওয়া লাগবে কি? দেওয়া উচিত। হাদিস শরীফ আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইজন মানুষ শ্রেষ্ঠ, একটা হলো যে ঘোড়া রেডি করে রাখে, জেহাদের দাওয়াত পেলে জেহাদে চলে যায়, আর একজন হলো জেহাদ টেহাদ করে না, জঙ্গলে চলে গেছে, কয়েকটা ছাগল নিয়ে থাকে, ওয়াক্ত হলে আজান দিয়ে একামত দিয়ে নামাজ পড়ে। শুধু মানুষের ভালো কাজে শরিক হয়, কোনো খারাপ কাজে থাকে না। তাহলে বোঝা গেল একা জঙ্গলে থাকলেও আজান একামত দিতে হবে।
আবু সাঈদ রিয়াদি নামে একজন ভাই জানতে চেয়েছেন, ফরজ নামাজ একা একা পড়লে কি ইকামত দিতে হবে? ফরজ নামাজ একা একা পড়লে আজানও দিতে পারেন, একামতও দিতে পারেন, দুটাই জায়েজ, কিন্তু সুন্নাহ মুআক্কাদা নয়। যদি ফরজ নামাজ আপনি একা পড়েন, আজান না দেন গুনাহ হবে না, একামত না দেন গুনাহ হবে না, কিন্তু দেয়া জায়েজ আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মরুভূমিতে অথবা নির্জন স্থানে একা নামাজ পড়ে, ওই নির্জন স্থানে তিনি যদি আজান দেন, তারপরে একামত দিয়ে নামাজ পড়েন, আল্লাহ একজন ফেরেশতাকে পাঠিয়ে দেন, ওই ফেরেশতা তার মুক্তাদি হয়ে নামাজ পড়ে। তাহলে এই হাদিস দিয়ে বোঝা যায় যে আপনি একা একা ফরজ নামাজ পড়লেও একামতও দিতে পারবেন, আজানও দিতে পারবেন, তবে এটা বাধ্যতামূলক নয়। আবু সাইদ রিয়াদি ভাই আরো জানতে চেয়েছেন, জুমার নামাজে খুতবার আগে যে আজান দেয়া হয় সে আজানের জবাব দিতে হবে কি? একদল আলেম বলেন যে জবাব দিতে হবে না, বরং সে জবাবটি শুধু ইমাম দেবেন, মুসল্লিরা চুপ থাকবেন। তারা দলিল হিসাবে বলেন, যখন ইজা সায়দাল ইমাম আলাল মিম্বার ফালা সালাতা ওয়ালা কালাম, ইমাম যখন মিম্বারে আরোহণ করে কোনো কথা নাই, কোনো নামাজ নাই।
তো আজানের জবাব দিলে তো কথার অংশ হয়, এই জন্য বলেন তারা চুপ থাকবে। আরেক দল আলেম বলেন যে এখানে কথা বলতে পারস্পরিক কথা বোঝানো হয়েছে, সুতরাং আজানের জবাব দেয়া তো কথার অন্তর্ভুক্ত নয়, এটা তো ভিন্ন জিনিস। তাই তারা বলেন মুসল্লিরা জবাব দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
কোনো কারণে ফরজ নামাজ জামাতের সহিত আদায় করিতে না পারলে একা ফরজ আদায় করলে একামত দিতে হবে না? একা সালাতের জন্য ফরজ একামত দেয়া বাধ্যতামূলক নয়, সুন্নাহ হচ্ছে। তবে মানে যদি কেউ একামত দিতে চান তিনি দিতে পারবেন, একামত দিতে পারবেন, কিন্তু এটা সুন্নাহ, এটা বাধ্যতামূলক নয়। জামাতের জন্য একামত হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। জামাতে একামত হবে, জামাত যখনই হবে তখন একামত হবে। কিন্তু কেউ একাকী সালাত আদায় করতে চান তাহলে তাকে একামত না দিলেও চলবে।